হ্যালো, আসসালামু আলাইকুম ভ্রমণ প্রেমীরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে আসলাম, আর তা হলো থাইল্যান্ডের visit visa. India visit visa বন্ধের পর আপনারা যারা কোথাও বহুদিন ধরে ট্রাভেলে যেতে পারছেন না, বর্তমান সময়ে থাইল্যান্ড হতে পারে আপনাদের জন্য বেস্ট একটা গন্তব্য। খুব কম খরচে ফ্রেন্ড বা ফ্যামিলিদের সাথে নিয়ে ঘুরে আসতে পারেন স্বপ্নের দেশ থাইল্যান্ড থেকে। এছাড়াও আপনাদের মধ্যে যারা অসুস্থ আছেন, ইন্ডিয়া medical visa বন্ধের জন্য ট্রিটমেন্ট বা চিকিৎসার জন্য যেতে পারছেন না, তারা চাইলে খুব সহজেই থাইল্যান্ডের medical visa, appointment letter, doctor option ও হাসপাতাল সহ যাবতীয় সার্ভিসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কারো কিছু জানার থাকলে বা কোনো কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বা ইনবক্স করে জানাতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস অ্যাড্রেস দুইশো একত্রিশ সেনপাড়া পর্বতা সেন্ট্রাল প্লাজা, লিফটের দ্বিতীয় তলা, মিরপুর দশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।